আচ্ছা, আপনি এখানে দাঁড়ান, আমি একটু ঔষধ নিয়ে আসতেছি। হুজুর, একটু ঔষধ দেন তো।
বাবা, একটু বসো।
কেন বসবো? ঔষধ দেন।
আমি একটা বিষয় দেখতেছি তো, দেখে পোস্ট করতেছি, একটু পোস্ট করব, একটু বসো বাবা।
হ্যাঁ। একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো। আপনি মোবাইলে কি দেখতেছেন?
না, ওই যে প্রতিদিন দেখতেছি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতিদিন যেটা পাচ্ছে আর কি, সেটা জামাত শিবির নাকি রাজাকার, রাজাকার একটা কেমন একটা স্লোগান শুরু হয়ে গেছে। ইতিপূর্বে তো ছিল না, 5 তারিখের আগে তো ছিল না, এখন এটা কেমন হয়ে যায় না? তো কারণটা হচ্ছে কি, এই বিএনপি সাথে তো জামাত জোট ছিল, ঠিক কি না?
হ্যাঁ, ঠিক।
জোট ছিল তখন তো রাজাকার রাজাকার বলে না, এখন রাজাকার বলতেছে কেন?
আচ্ছা, ওরা বলুক, সমস্যা।
সমস্যা তো আছে। সমস্যা থাকার উদ্দেশ্য হচ্ছে, যখন আওয়ামী লীগ ছিল তারা নাহলে বলছে, তারা তো দেশ থেকে বিতাড়িত, এখন দেশে তাদের স্থান হয় নাই।
হ্যাঁ।
এখন এরাও যদি রাজাকার বলে, এই জাতি তো ছাড়বে না।
হ্যাঁ।
এই জাতি বুঝে ফেলছে বাংলাদেশের মধ্যে স্বৈরাচার কেমনে সরাইতে হয়। যারা রাজাকার বলবে তারা নিষ্প্রাণ হয়ে যাবে একবারে দুনিয়া থেকে। বুঝছো বাবা?
জি, রাইট।
হ্যাঁ, ঠিক কি না?
রাইট। আপনার কথা একদম ঠিক।
তুমি কি বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে দাখিল হতে চাও?
জি।
ছাত্র শিবিরে দাখিল হবা?
জি।
হুম?
জি।
তাহলে তোমাকে আমি সদস্য ফর্ম পূরণ করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কবে হবা?
আপনি চাইলে এখনও হতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা কি ঠিক আছে, এই যে বলে যে জামাত শিবির রাজাকার, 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 বলো?
আচ্ছা, ওরা বলুক, বলে যদি শান্তি পায়।
না না না, এটা তো বলা যাবে না তোমাকে। রাজাকার কাকে বলে এটা বুঝতে হবে।
হ্যাঁ।
রাজাকারের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
সামনে আল কোরআনের বাংলাদেশ হবে, এটাই বাস্তবতা।